কোন পীর জাদা পীর সাহেবের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে কথা বলার আগে সাবধানে কথা বলবে, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। আমরা কোন দলের দালালি করি না, আমরা হক কথা বলি। তাই তো বাংলার জমিনে পীর জাদা লক্ষ কোটি তরুণ যুবকের আইকন নওশাদ সিদ্দিকী যখন ধর্মতলার জমিনে টানা হয়েছিল, আর এই বাংলার জমিনে কোন বক্তা, কোন দুধ খাওয়া মায়ের লাল যদি সর্বপ্রথম কথা বলেছিল, এই বাঘের বাচ্চা বলেছিল। আমি দল দেখি নাই, পার্টি দেখি নাই, দেখেছিলাম আমার দাদা পীরের রক্ত, আমি দেখেছিলাম একজন দ্বীনের আলেম। আরে কালকের যদি আমাদের পীর জাদা সকলের মাথার তাজ শ্রদ্ধেয় বড় ভাইয়া মেহরাব সিদ্দিকী হুজুরের বিরুদ্ধে কেউ আঙ্গুল তোলে, তার বিরুদ্ধে কথা বলবো। যদি কেউ আমাদের লক্ষ কোটি যুবকের আইকন পীর দাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে আঙ্গুল তোলে, দল দেখবো না, পার্টি দেখবো না, আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আর কাল যদি কেউ তোহা সিদ্দিকী হুজুরের বিরুদ্ধে অন্যায় করে আঙুল তোলে, তার বিরুদ্ধেও আমরা কথা বলবো। কেননা আমরা কারোর দালালি করি না, শরিয়াতের দালালি করি, কোরআনের দালালি করি, আপনার হাদিসের দালালি করি। আরে আমরা দ্বীনের আলেম, নবীর মেম্বারে যখন বসি, তুই প্রধান আছিস তোর পঞ্চায়েতে, এখানে ধরলে চেবড়ে সোজা করে দেবো। এটা নবীর মেম্বার, এখানে আমরা বসবো, বসে বলবো যারা জব কার্ডের টাকা, অনাথের মাল, বিধবাদের মাল কেড়ে খায়, এরা হারামখোরের বাচ্চা হারামখোর। যারা রাস্তার টাকা, বিধবার টাকা মেরে খায়, এরা চিটিংবাজের বাচ্চা চিটিংবাজ। আমরা হক কথা বলবো, আমরা দ্বীনের কথা বলবো, কোরআন হাদিস পড়ে যেটা বুঝবো সেটা সমাজে বলবো। আগে আমি কোন দলের দালালি করলাম? কথা বলে না, আমি কোন দলের দালালি করলাম? আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে চরঈশ্বরের মুসলমান, কোন নেতার নেতৃত্ব যদি মানতে হয়, আদর্শ মানতে হয়, চরিত্র মানতে হয়, আখলাকের অনুসরণ অনুকরণ করতে হয়, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নাও। আমরা ওই নেতাকে মানব যে নেতা আমার রসুলকে মানবে। আমরা ওই নেতাকে মানব যার মাথায় নবী পাকের সুন্নতি টুপি আছে। আমরা ওই নেতাকে মানব যে নেতার মুখে নবী প্রেমের সুন্নতি দাঁড়িয়ে আছে। আমরা ওই নেতাকে মানব যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমরা ওই নেতাকে মানব না যে নেতা রাসূলুল্লাহ বলেছে যারা দাড়ি চাচলো তারা আমার গলায় ছুরি চালালো। ওই নেতাকে মানব না যে নেতা আমার গলায় ছুরি চালায়। ও নেতার মানবে? কথা বলে না, মানবেন?
এই বাবু, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, তুমি মরে গেলে অধীর চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না, তুমি মরে গেলে মমতা ব্যানার্জি মিনহা খলাকনাকুম পড়বে না, তুমি মরে গেলে তোমার বুদ্ধবাবু ইন্নালিল্লাহ পড়বে না, কিন্তু তোমার মৃত্যুর খবর শুনে যার নামে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করে দিলে, বিনা অপরাধে এক বছর জন্মভূমিতে ঢুকতে দিলে না, বিনা অপরাধে ঘরদোর ভাঙচুর করে দিলে, মিথ্যা কেস দিলে, তোমার মৃত্যুর খবর শুনে সে একদিন ইন্নালিল্লাহ পড়বে, তোর বাচ্চার মাথায় হাত দিয়ে তোর পুরাতন কথা ভুলে গিয়ে তোর মাফ করে দেবে, যেহেতু এ তো উম্মতে মুহাম্মাদি। খোদার কসম, দাদাগিরি মোস্তানি দেখাতে যেও না। দাদার গরম, দিদির গরম, পাটির গরম, পেটর গরম, রূপের গরম, যৌবনের গরম, কবরে শুলি মাল ফুল, কথা বলে ফুল নরম। ওখানে গিয়ে দেখো কত দাদাগিরি দেওয়া মাল কবরে চিৎপাত হয়ে শুইয়া, লোকের মুত পেলি তাদের কবরে মূর্তিও যায় না। পায়ে ধরে বলে গেলাম, আল্লাহকে বিশ্বাস করে মাথা নত করবে আল্লাহর কাছে, আর আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করব না। আপনি ভাববেন না কারিমুল্লাহর নাম শুনে হাজার হাজার যুবক যে পাগলের মতো আসে, এর পিছনে কাঁটা নাই। রাস্তায় অনেক চক্রান্ত চলে, আমাদের বিরুদ্ধে নেটে অনেক চক্রান্ত চলে, সোশ্যাল মিডিয়ায় চলে, ফাঁদ পেতে বসে আছে। আমি বলি ইনশাআল্লাহ হাতে চুড়ি পরে ঘুরি নাই, টাইটান ঘুড়ি পরে ঘুরি। শোল মাছ নয় যে শুধু পালিয়ে যাব, ট্যাংরা মাছ জাল ফেড়ে বেরিয়ে যাব। হারাম খাবে, হারাম খদ্দের বিরুদ্ধে বলবো। আমরা এখানে বসে বলবো, যারা এতিমের মাল মেরে খায় এরা হারামখোর, যারা বিধবার মাল কেড়ে খায় এরা হারামখোরের বাচ্চা হারামখোর। তোর যদি ভালো না লাগে, তোর যদি জ্বালা লাগে, তুই এখান থেকে উঠে চলে যাবি, কিন্তু দ্বীনের আলেমেরা হক কথা বলবে না, বলবে না। আচ্ছা বলুন বাবা, এই যে বন্দর লোন গ্রুপ লোন আমি বললাম, আচ্ছা কালকে যদি আপনাদের সকালে আপনাদের পুরো পাড়া বন্দর লোন গ্রুপ লোন করে, আমি কি আপনাদের সাথে মারামারি করতে আসবো? কথা বলে না। তাই এটা হারাম, আমার বলার অধিকার আছে না নাই? আমি এই বলে গেলুম, আপনারা ভালো। কেন বলুন তো? কসম করে বলছি আপনারা ভালো, আপনাদের ভিতরে ঈমান আছে, যেহেতু আপনারা রাগ করেননি। আর আমি সত্যি কথা বলছি, আপনি রাগ করবেন কেন? আমি যে বললাম সুদ খেলে মাকে রেপ করা হয়, আমি যদি ভুল বলি তাহলে আমার টুটি টিপে ধর, আমাকে গলা টিপে ধরে, আমার কান ধরে স্টেজ থেকে নামিয়ে দে। আমি সত্যি কথা বলেছি, আপনারা মেনে নিয়েছেন, মানে কি আপনাদের ঈমান আছে। ওই জন্য আমি সব জায়গায় বলি, আব্বা আপনি নামাজ না পড়লে বেঈমান হয়ে যাবেন না।
বেঈমান হয়ে যাবেন না। আর যদি শুক্রবার গিয়ে বলেন, আল্লাহ আমি নামাজ পড়িনি আল্লাহ সারা হপ্তাহ, এটা আমি অন্যায় করি, ভুল করি, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি মাপ পাবে। আর যদি বলেন নামাজ পড়ে কি হবে? কথা বলে না, কাউরার খাতায় নাম উঠে যাবে। বন্ধন লোনের টাকা খেয়েছো, গ্রুপ লোনের টাকা খেয়েছো, সুদের টাকা খেয়েছো, হাত তুলে বল আল্লাহ এই এটা হারাম জিনিস আল্লাহ, এটা অন্যায়, এটা অপরাধ, কোরআন হাদিসের নিষেধ, কিন্তু আল্লাহ আমি গরিব মানুষ বিপদে পড়ে করে ফেলেছি আল্লাহ, আমার একটু সচ্ছল হয়ে গেলি আমি তোর সাথে কথা দিচ্ছি, আর জীবনে লুবুনি। আমি নবীর মেম্বারে বসে বলছি মাপ পাবে, আমার কথা মাপ পাবে, মাপ পাবে। কেন? আল্লাহ বলছে আরে তোরা তো আদম সন্তান, মানুষ মানে ভুল করবে, যে ভুল করে সেই মানুষ, ভুল মানুষ করে, ফেরেশতা ভুল মানুষ করে, ফেরেশতা না। আল্লাহ বলতে দেখ তোর বাপ জান্নাতে ভুল করেছে, তোরা দুনিয়ায় ভুল করবি নি, এটা হয়? আমাদের বাপকে আরে আদম নবী জান্নাতে ভুল করে না করেন? করেছে। তা আদম নবী যদি ভুল করে, আল্লাহ বলে তোরা তো আদমের বেটা, তোরাও তো ভুল করবি, তোর বাপ ভুল করেছে যুক্তি মারায়, আমার কাছে মাপ চেয়ে, তোরাও ভুল করবি অন্যায় করবি, বেশি যুক্তি মারাতে যাস নি, আমার কাছে মাপ চাইবি, আমি আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলুন। এত গোদা বাংলায় কোনো আলেম বুঝতেছে? কথা বলে না। আর কি বলবো, গালাগালি দেবো? কোন ভাষা বললি এরা বুঝবে? ভুল করেছো, অন্যায় করেছো, হারাম খেয়েছো, যুক্তি মারাওনি, ভুল করেছো আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করে দেবে। যারা হারাম খেয়ে ভুল করে যুক্তি মারায় এরা শয়তানের বাচ্চা। বললে রাগ হবে। বিয়ে বাড়িতে আমরা আলেমরা বলবো না। আরে এখন গরিব বাবা চাচা মরে গেছে, 40টা মাদ্রাসার ছেলে দাওয়াত করে, আর চাচা মরে গেছে একটু মাথার ধারে কোরআন পড়। আরে খ্রিস্টান, ও যতদিন বেঁচে চালো জীবনে কোরআন শোনে, তো ও মালটা মরে গেছে, মোরা লোকের কোরআন শুনতে কোনো লাভ হবে? এরা কথা বলে না। কোরআন এসছে জীবিত লোকের জন্য না মৃত লোক? তো ও তো মরে গেছে, ও জীবনে বেঁচে ছিল কোরআনের কাছে যায়, মরে গেছে, 40টা মাদ্রাসার ছেলে দাউদ করে জোর করে কোরআন শোনাচ্ছে, এটা আমার মাথায় ঢোকে না। ছি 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 ছি, বাপ মরে গেছে, 40-এ খানা করে গ্রামের 800 লোকের দাউদ করেছে। আর এখন মৌতো বাড়ি চেয়ার টেবিল ফেলে খাওয়াচ্ছে, আল্লাহর কি রে বা। হ্যাঁ না না, হ্যাঁ না না, তার মানে কি ওর বাপের বে হচ্ছে। এই মালটার গা ধুইছি বলে এখন ধুই, এবার ধুইয়ে কবরস্থানে নিয়ে যাবো। করিম চাচা মৌতো বাড়ি খেয়ে আমুর চাচা গোষ্ঠটা কে এতে সারে পড়ে, সাংঘাতিক দেশ হয়েছে। আগে মরে গেলি ইন্নালিল্লাহ পড়তো, আল্লাহর কি রে বাপ, এখন মরে গেলি আলহামদুলিল্লাহ পড়ে। হ্যাঁ না, হ্যাঁ না, না। কেন? মালটা যেদিন মরে গেছে গোশ আলু আর ডাল খাবো, ফের ইনশাআল্লাহ 41-এ আর একবার। কথা বলেন, কথা বলেন। যেদিন মরে গেছে গোশ আলু আর ডাল খাবো, ফের ইনশাআল্লাহ 41-এ আর একবার পাবো। ইন্নালিল্লাহ পড়বে না আলহামদুলিল্লাহ পড়বে? আলহামদুলিল্লাহ। মরে গেছে, 800 লোকের দাওয়াত করে খানা করে খাওয়াচ্ছে, 800 লোক খেয়ে এবার আসার সময় দোয়া করতে হবে না, তো খানা খেলে তাই একটু দোয়া করবে না? আসার সময় করিম চাচা দোয়া করতে, রব্বানা জলামনা, জ্বললি শালা তুই জ্বলবি, আমরা জ্বলবো না। কেন? নবী বলেছে বেনামাজি জান্নাতে যাবে, জোরে বলো, যাবে না। আরে বিয়াদবের বাচ্চা, তোর বাপ মরে গেছে, 80টা গরু জবাই করে পুরো কেলসি থানাকে খাওয়া, তোর বাপ 100% জাহান্নামে যাবে। কেন? তোর বাপ ও শালা জীবনে নামাজ বলো বলো পড়েনি, আর তুই মাল জীবনে নামাজ পড়িস না। নবী বলেছেন বেনামাজির দোয়া কবুল হবে না, আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া কবুল। বাপের ভাত দেয় না, সৌরের বলতে তো ওমরা করে এস, বিয়াদবের বাচ্চা। এখন কিছু কিছু মাল আছে হজ করে এলি হাজি লিগে ঘুরতে, আগে তো আল্লাহর কি রে বাপ, ওমরা করে এসে হাজি লিগে ঘুরতে। এই হ্যাঁ না, না, হ্যাঁ না, না। হজ করা ফরজ না ওমরা করা ফরজ? কথা বলে না। 100 ওমরা করলে একটা হজের সমান হবে না। আরে হজ করে যদি হারাম করে লিখতে হয়, ছোট ছোট ভাই বোনের হক মেরে খেলি, নামের আগে হারামজাদা লিখে গো। এই বিয়াদবের বাচ্চা, হজ করে যদি হাজি লিখতে হয়, বাম্মার ভাত দিস না, হারামজাদা লিখে গো, হারামখোর লিখে গো, আগামী করার চাইতে পাও নয়। আই বাবু, আলেম উলামারা আসবে, আলেম উলামাদের বলবে, এই শুনুন, হাওয়া বুঝে যদি থুতু না ফেলে, থুতু কোথায় পড়বে? বলো বলো। শীতের ওয়াজ যদি বর্ষায় করা যায় আর বর্ষার ওয়াজ শীতে করা যায়, কাজ হবে? মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় দিলি কাজ হবে? বলো না, হবে? শালা ওর বাপের ক্যান্সার রোগ হয়েছে আর ডাক্তার খালি ভিটামিন ওষুধ দিচ্ছে, ক্যান্সারের ওষুধ দে।
আজ মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরুব লোক, বেনামাজি, বেরোজগার, পুরো মুসলিম সমাজ ক্যান্সারে ঘুণ ধরে গেছে। আমাদের বক্তারা এসে মুসা নবীর ওয়াজ করতেছে। নানির কবর কোথায়, কাঁদিস কোথায়, কাজ হবে? রোগের ওষুধ তো, আরে রোগের যখন ওষুধ চালাবে, টিটেনাস যখন দেবে, তখন রুগী ছটকাবে। ডাক্তারের ঘেবড়ে গেলি হবে? এখানে এতগুলো লোক ওয়াজ শুনতে অনেকে খুশি, আর কিছু কিছু কাউরার মুখ টুক শুইকে রয়। আরে হ্যাঁ না না, কথা বলে না। ওই এতগুলো লোকের সামনে কিছু বলতে পারছে না, কিন্তু ভিতরে ভিতরে ফাটতে। আমরা তো বুঝি, আমরা তো মাদ্রাসা পড়া ছেলে, বুঝতে পারছেন না? শালা বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারাও বুঝতে পারবে। আব্বা, 1টা বেজে গেছে, আর একটু বলবো না ছেড়ে দেবো? সব রেগে যাচ্ছে। আর একটু বলবো? বলবো? কই তকবীর দাও তো, নারায়ে তাকবীর। এই আওয়াজ আমার উপরে রেগে যাওয়ার আওয়াজ। আমাদের ডায়মন্ড হারবারে দুটো মেয়ে লোক ঝগড়া করলি এতে জোরে আওয়াজ হয়। আর মেয়েদের ঝগড়া মানে বুঝতে পেরেছেন? চারটে মেয়ে লোক এক জায়গায় ঝগড়া করলি মনে করবেন 40 জন মারামারি করছে। সে মাঝে মাঝে আবার অন্য অন্য গলাইতে আওয়াজ বের করে, সে লতার মতো, নেহা কাক্কারের মতো, মমতাজের মতো আওয়াজ বের করে। আল্লাহর কি রে বা, হ্যাঁ না না, একটু মর্দদের মতো আওয়াজ দাও না।
নারায়ে তাকবীর। হয়নি? হ্যাঁ, আলীর উত্তরসূরিরা
ওমরের মতো বসো আর আলীর মতো গর্জন দিয়ে আওয়াজ দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো। 1, 2, 3, ইমান যেতে নাই দেরি। 4, 5, 6, নামাজ পড়লে আল্লাহ নেবেন। 7, 8, 9, যাকাত না দিলে খোদা নেবে ফাইন। একটু জোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর,
আর একটা নকশা আপনাদের কাছে তুলে
ওয়াজ শেষের দিকে যাব, সেটা হলো এই, রাসূলুল্লাহ বলেছেন, যে বাড়িতে
লোন নিয়ে বিয়ে হয়, লোন বোঝে? হ্যাঁ, পণ গো পণ। আগে তো মেয়ের বাপ যা চাইতো, ছেলের বাপ যা চাইতো, মেয়ের বাপ দিয়ে আসতো, তারা রেখে দিত আলমারি। এখন এত নির্লজ্জ বেহায়া চাঁড়ালের বাচ্চা, যা দাবি করে মেয়ের বাপ দিলি, ছেলের বাপ আবার থুতু দিয়ে গুনে নেয়, ছেঁড়া পাড়া টাকা হলি ফেরত দেয়। হ্যাঁ না না, এই যারা লোন নিয়ে বিয়ে করে, জেনে শুনে ওই বাড়িতে খাওয়া হারাম,
নাজায়েজ, চলবে না।
চিকেন সেকেন খাবেন না। মুসলমান তো হাল হারাম বাসে না, শালা মসজিদে গিয়েও হারাম খায়। বেদ দাউদ দলে খেতে হবে কেন? খোঁজ নাও, ওর বাড়িতে ফোন লেনদেন হচ্ছে কিনা। আরো বলে যাচ্ছি, যার বাড়িতে নগদ দেলমোহরে বিয়ে না হবে ওই বাড়িতে খাবেন না। খ্রিস্টানের বাচ্চা 4 লাখ টাকা দিয়ে বিয়ে করছিস, আর মৌলবীরা গিয়ে বলছি দেলমোহর বাঁধবো কত, বলে ওইটা বাকি থাক। এর মতো হিজড়ে পশ্চিম বাংলায় নেই। ঠিক বলছি না ভুল বলছি? 4 লাখ টাকা দিয়ে বিয়ে করছে, এই এড়ে গরু বিয়ে করতে যাচ্ছে, সাথে 10টা ষাঁড় নিয়ে যাচ্ছে, মানে কি টাটা সুমো 100 লোক নিয়ে বিয়ে করতে যাচ্ছে, মানে কত টাকা খরচ? 5000 টাকা নগদ দেলমোহর দিতে পারি না, তুই তো হিজড়ে রে, খ্রিস্টানের বাচ্চা। রসুলুল্লাহ বলেছেন যে বিয়েতে নগদ দেলমোহর দেবে না, এই ভালো করে শুনুন, তোমার স্ত্রীর গায়ে স্পর্শ করার আগে তার মোহরানার টাকা আদায় করে দাও। তোমার স্ত্রীর শরীরে হাত দেওয়ার আগে দেলমোহরের টাকা, মোহরানার টাকা আদায় করে দাও। রসুলুল্লাহ বলেছে যারা দেলমোহরের টাকা আদায় না করে মারা যাবে, এই যে স্বামী স্ত্রী এতদিন মেলামেশা করলো, জেনার গুনাহ হবে। আর ওর দ্বারাই যে ছাবালপনগুলো এসছিল সব জারদ সন্তান বলে গণ্য হবে। মালগুলো এত 3 কালার 4 কালার ডেঞ্জারের শয়তান ছেঁচড়া বেরুচ্ছে কেন? কেন? মুসলমান, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, রসুলুল্লাহর হাদিস, তোমার স্ত্রীর শরীরে স্পর্শ করার আগে দেলমোহরের টাকা আদায় করে দেবে। না, এরা এত বোকা, এত বোকা হলে এরা মুসলমান হয়? এরা তো পান খাইয়ে আদায় করবে। রাতির বেলা বলবে, ও পাখি মাফ কর দি বল। তা পাখি মনে মনে করতে, তা কি করবো, চাঁড়ালের বাচ্চার মাফ কর দি। বুঝতে পারলেন? মরে গেছে করিম, মরে গেছে। গ্রামের মেয়েরা গিয়ে ধরে, এ অসিদা চল চল খেটুয়ার কাছে চল, এড়ে গরুটা চিৎপাত হয়ে শুয়ে হয়ে চল, দেলমোহরের টাকাটা মাফ কর দে। আমার কথা হয়তো শুনতে একটু খারাপ লাগছে, কিন্তু আমি বাস্তব বলছি না অবাস্তব বলছি? হ্যাঁ? এই চাঁড়ালের বাচ্চা, তোর এড়ে গরুর বিয়ে 4 লাখ টাকা খরচ করছিস, আর 5000 টাকা নগদ দেলমোহর দিতে পারিস না। তবে বিয়ের ব্যাপার যখন এলো, আমি আরো একটা নোক্তা তুলবো, সেটা হলো এই, এখন কিছু কিছু মহিলার উপরে জুলুম করা হচ্ছে। এটা শহর এলাকা তো, শোনেন, কুপ্রথা ইসলাম থেকে তুলে দেন। এই যে দেখাশোনার সিস্টেম, এটা ইসলামে নাই। একটা মেয়ে দেখতে যাবে, 12 জনের একটা ফৌজ, 9 জন মেয়ে, 3 জন মধ্য। এই যে 9 জন মেয়ে গেল, গিয়ে বলবে মেয়েটা সব ভালো কিন্তু একটু মোটি মতো। আর একজন বলতে মেয়েটা সব ঠিক আছে, রংটা একটু চাপা। আর একজন বলতে সব ঠিক আছে, নাকটা যেন একটু বেঁকা। যে বলতে যে নিজে কালি, বুঝতে পারছেন? আল্লাহর গজব পড়বে তোদের উপরে।
আয় বাবু এদিকে দেখো,
এ সিস্টেম কোথায় পেয়েছে? শরিয়াতের সিস্টেম শুনে নেন। আপনার ছেলেকে বিয়ে দেবেন, আপনি আর আপনার স্ত্রী, মানে ছেলের বাপ মা গিয়ে মেয়ে দেখে আসবে। মেয়ে পছন্দ, ছেলে আর মেয়ে একটা ঘরে সামনাসামনি বসিয়ে দেয়। ছেলে মেয়েকে দেখে নেবে, মেয়ে ছেলেকে দেখে নেবে। এটাই শরিয়াত, এটাই শরিয়াত। কিছু কিছু কাউরা আছে বলে আমি দেখে আইছি মেয়ে আমার পছন্দ, আমার বাপ মাও দেখে, আমার তিনটে ষাঁড়ের মতো বন্ধু আছে, আমার তিনটে বন্ধু দেখতে যাবে, আমার বন্ধুদের যদি পছন্দ হয় তবে আমি বিয়ে করব। এরা মাল আছে না নেই? এ কত বড় হিজড়ে, ওর বউয়ের বডি কিরাম, ওর বউয়ের সাইজ কিরাম, ওর বউয়ের হাইট কিরাম, ওর বউয়ের বডি কয় ইঞ্চি, ওর বন্ধুরা পছন্দ করে দেবে। এর মতো চাঁড়ালের বাচ্চা, এর মতো গান্ডু, এর মতো হতভাগা বাংলার জমিনে আর কেউ আছে? আমার বউ আমি পছন্দ করে নেবো, শরিয়াত পারমিশন দিয়েছে। ছেলে মেয়ে সামনাসামনি দুজন দুজনকে দেখে নেবে। কিছু গার্জেন আছে এরা নারী জাতির উপরে জোর খাটায়, এরা হলো জালেম। মেয়ের বিয়ে দেয়, মেয়েকে একবার অনুমতিও চায় না। আমি মেয়ের বাপ, আমি মেয়ের ভাই, যা দেখে দেবো ওর মেনে নিতে হবে। এ জালেম। এই আমি নবীর মেম্বারে বসে বলছি, এ নারী জাতির উপরে জুলুম করে। রসুল তার অধিকার দিয়েছে, তুমি অধিকার কাড়ার কে? আরে রসুল নিজে আম্মাজান ফাতেমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাতকে বিয়ে দিচ্ছে। রসুল নিজে ফাতেমাকে জিজ্ঞেস করছে, ফাতেমা আমি তোমার বিয়ে দেবো, আমার জামাই হবে আলী, আমার আলী এই কাজ করে, আমার আলীর এই লেখাপড়া। রসুলুল্লাহ পারমিশন নিচ্ছেন। ফাতেমা বলছে, আব্বা আপনি বিশ্বনবী, আপনি রাজি, আমার খোদা খুশি, আমি ফাতেমাও রাজি। সুবহানাল্লাহ। আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন, পরিষ্কার বলেন, এমা তোর বিয়ের জন্য একটা ছেলে দেখেছি, ছেলেটার নাম এই, ছেলেটার বয়স এত, ছেলেটার হাইট এত, ছেলেটার কালার এই, ছেলেটার লেখাপড়া এত দূর, ছেলেটা এই কাজ করে। মা তোর কি পছন্দ? তুই কি ছেলেটা একবার দেখবি? কটা গার্জেন জিজ্ঞেস করে, আমি মেয়ের বাপ, আমি নবীর মেম্বারে বসে বলছি, এমন অনেক চাঁড়ালের বাচ্চা আছে, মেয়ে পরীর মতো দেখলে ফেরেশতারাও লজ্জা পাবে। মেয়ে পরীর মতো দেখতে, বিএ পাস, জামাই ফোর পাস, কেলে মালটেরা বেদেশ। কেন বলেন?
কথা বলে না, মাল আছে, টাকা আছে। আরে বাঁদরের বাচ্চা, টাকা দিয়ে সংসার চলে। ওই মহিলা, খোদার কসম, নারীদের যে মর্যাদা ইসলাম দিয়েছে, কোরআন দিয়েছে, রসুল দিয়েছে, পৃথিবীর কোনো মাল লাল দেয়নি। রসুল ওর অধিকার দিয়েছে, তুমি অধিকারটা কাড়ার কে? না, মহিলাদের উপরে জোর খাটাবে না, ওর অনুমতি নাও। এই বাবু, আমি একদিকে টেনে কথা বলি না। মেয়েদের যেমন অধিকার আছে, মেয়ের উপরে বাম্মার যেরকম অধিকার আছে, বাম্মার উপরে মেয়ের অধিকার আছে। ভুল দুদিক থেকে হলে ভুলটা ভুল, যার জবাব সেই দেবে। তবে খবরদার, নারী জাতির উপরে জুলুম করতে যাবেন না। খোদার কসম, যারা নারী জাতির উপরে দয়া করে না, আমার আল্লাহর দয়া তারা পাবে না। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আব্বা, এবার দোয়া করে দেবো, কিয়াম সালাম পড়বো। তার আগে এক মিনিট আপনাদের কাছ থেকে আমি একটু চেয়ে নিচ্ছি। আমার হাতে যে কেতাবটা দেখা পাচ্ছে, আমি একজন অনাথ বাচ্চা, আমি ব্যবসা করতে আসি। আপনার না ভালো লাগলে নেবেন না। আপনার 30 টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করবো না। তবে আমার নিজের লেখা কেতাব, রোজা অবস্থায় খুব কষ্ট করে লিখেছি। আপনার বাড়িতে যদি 15 জন মহিলা থাকে, 15 জনের জন্য নিয়ে যাবেন। কেন? সে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, এর মধ্যে পাবেন মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে, মেয়েদের শরীর কেমন নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত লাশের পাশে দাঁড়ানো যাবে কি যাবে না, মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি পাতা দেওয়া যাবে কি যাবে না। আচ্ছা, এখনকার মেয়েরা নাইটি পরে না? এই এখনকার মেয়েরা নাইটি পরে যদি কোনো মহিলা নামাজ পড়ে, ওর নামাজটা হবে না, হবে না। এই কেতাবে পাবে। মেয়েরা যদি শাড়ি পরে নামাজ পড়ে, ওর নামাজ হবে না, হবে না। মেয়েরা যদি চুড়িদার পরে নামাজ পড়ে, ওর নামাজ হবে না, হবে না। আচ্ছা, কোনো মহিলা যদি রোজা করতে করতে বাচ্চাকে দুধ খাওয়ায় রোজা অবস্থায়, ওর রোজাটা ভাঙবে না, ভাঙবে না? মেয়েদের রোজা অবস্থায় যদি ঠোঁট পালি লাগায়, ওর রোজাটা ভাঙবে না, ভাঙবে না? আব্বা, মেয়েদের মশলা মাসায়েল সব মাইকে বলা সম্ভব নয়। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা মাসায়েল, যে মশলা মাসায়েলগুলো।
মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, আপনাদেরও কাজে লাগবে। আমার কেতাবটা নিয়ে রাখবেন, নামাজ শিক্ষার দরকার হবে না। কোরআন শরীফের 10টা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিস, বাংলায় দেখে দেখে মুখস্থ করে নেবেন, 30 টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত, আয়াতুল কুরসি, আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, রোজা নিয়ে বিভিন্ন দোয়া সব বাংলায় লিখে দিস। আব্বা উজু কি করে করবেন, উজুর কটা ফরজ, গোসল কি করে করবেন, গোসলের কটা ফরজ, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া, মারামারি বেঁধে দেয়। আল্লাহ নবী জানাজা কে পড়ে বল, আমার কেতাবটা নিলাম, এর মধ্যে পেয়ে যাবে। আল্লাহ নবীর জানাজা পড়িয়েছে কে, নবীর কবরে লেবেছে কজন, নবীর গোসল দিয়েছে কজন, কোন নবীজির কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন হাফেজা, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নাই, কোন সূরায় কাফ নাই, কোন সূরায় মিম নাই, কোন সূরায় দুবার বিসমিল্লাহ এসেছে, নবীজির নাম কবার এসেছে। 40 পাতার বই কখন বলবো, সব বাংলায় লেখা আছে, কেউ ওঠাউঠি করবেন না। আমি বক্তব্য চালু রাখবো। আমার হাফেজ সাহেব ভাই আর আমার ড্রাইভার ভাই, একজন পিছন থেকে আসবে, একজন সামনে থেকে যাবে। কথা না বলে, কথা না বলে, এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পেয়ে যাবেন। নাম হলো ওয়াজানা ইসলাম। খুব দারুণ কেতাব আব্বা। আমি চলে গেলে 400 টাকা দিয়ে এ কেতাবটা পাবেন না। মনে করবেন একটা এতিম ছেলে 30 টাকা খেতে দিস। আর একটা কমিটির ভাই যদি মায়েদের কাছে একটু নিয়ে যান তাহলে ধন্যবাদ দিতাম। হাফিজুল ভাই কমিটির একটা ছেলে। আমার কেতাবে এমন এমন গজল কবিতা আছে, আমি তো আজকের গলা ভেঙে গেছে বলে বলতে পারিনি। বাংলার বড় বড় বক্তারা বলে দেখবেন, আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, আর সূর্য মামা কোথা থেকে পেলেন এমন আলো, ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়, আর লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়, দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক, সারা বছর ব্যাঙ্গুলি সব চুপটি করে থাকে, আর বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে। আব্বা আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাত, বুখারী, টুকরো টুকরো দারুণ দারুণ হাদিস, মসলা, মাসাইল, সূরা, কেরা, দোয়া সব বাংলায় পাবেন। প্রত্যেকে একটা করে নিয়ে নেবেন। নাম হলো ওয়াজানা ইসলাম। মেয়েরা কিভাবে নামাজ পড়বে, কিভাবে রুকু করবে, কিভাবে সিজদা করবে। ভাই এখন লক্ষ্য করছি মুসলমানদের ভিতরে, বর্তমান মুসলমানদের ভিতরে মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। হ্যাঁ না না? আরে কথা বলুন, মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। এই শোনেন, মুসলমান যখন দলে দলে ভাগ হবে, মুসলমান যখন এ পাড়া ও পাড়া ভাগ হবে, তখন ইসলামের শত্রুরা ইসলামের উপরে অ্যাটাক করা সহজ হবে না কঠিন হবে? কথা বলুন, সহজ হবে? মায়েরা কথা বলবেন না। আমা তোমাদের কাছে কেতাব যাবে মা, কথা বলুন। এই শোনেন, শেষ কথা বলে যায়, হকের আওয়াজ, প্রতিবাদের আওয়াজ, ইনশাআল্লাহ যতদিন আলেমেরা থাকবে, কোরআনের বাগানে বসে আলেমরা বাঘের মতো কথা।